আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অগ্রদূত বাংলা সাহিত্যের কমপ্লিট মিশনের এবারের পর্বে আছে জীবনী সাহিত্য, নাথ সাহিত্য এবং মর্সিয়া সাহিত্য। প্রথমে আমরা দেখব জীবনী সাহিত্য কাকে বলে। মূলত কারোর জীবনী নিয়ে যে সাহিত্য রচনা করা হয় তাকে বলা হয় জীবনী সাহিত্য। জীবনী সাহিত্যের উদ্ভব ঘটে মঙ্গল সাহিত্যের পরবর্তীতেই মধ্যযুগে শ্রী চৈতন্যদেবের জীবনী লিখিত মাধ্যমে। তো শ্রী চৈতন্যদেব আসলে কোনো কবি না হলেও তার জীবনী নিয়ে মোটামুটি মধ্যযুগের বেশ লেখালেখি হয়েছে। তো শ্রী চৈতন্যদেবের জীবনী লিখিত মাধ্যমে প্রথমে জীবনী সাহিত্যের উদ্ভব হয়। তার প্রথম যে জীবনী সাহিত্য সেটি হচ্ছে বৃন্দাবন দাস রচিত জীবন। শ্রী চৈতন্যদেবের প্রথম জীবনী সাহিত্য হচ্ছে শ্রী চৈতন্য ভগবত। আমি এখানে কিন্তু সম্পূর্ণটা পড়াচ্ছি না, গুরুত্বপূর্ণ যেটুকু প্রয়োজন শুধু ততটুকুই আমি মার্ক করে দেব। এরপরে বাংলা সাহিত্যে একটি পংক্তিতে না লিখেও কার নামে একটি যুগের সূচনা, এখানে বেশ কিছু প্রশ্ন আছে, এই টপিকটুকু একটু গুরুত্ব দিয়ে দেখবেন। শ্রী চৈতন্যদেব ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, ষোড়শ শতকে বিশিষ্ট বাঙালি ধর্ম এবং সমাজ সংস্কারক। পিতৃপ্রদত্ত নাম বিশ্বম্বর মিশ্র, বিশ্বম্বর মিশ্র, ডাকনাম নিমাই। তাহলে নিমাইকে শ্রী চৈতন্যদেব, শ্রী চৈতন্যদেবের নাম কি? বিশ্বম্বর মিশ্র। কে বাংলা সাহিত্যে একটি পংক্তিতে না লিখেও কার নামে একটি যুগের সৃষ্টি হয়েছে? শ্রী চৈতন্যদেবের। বাংলা সাহিত্যে প্রথম জীবনী রচনা করা হয় কার? শ্রী চৈতন্যদেবের। শ্রী চৈতন্যদেবের প্রথম জীবনী গ্রন্থের নাম কি? চৈতন্য ভগবত। কে রচনা করে? বৃন্দাবন দাস। মোটামুটি এই টপিকগুলো থেকেই প্রশ্ন আসে, এর বাইরে খুব একটা আসে না। আর এছাড়া তার শ্রী চৈতন্যদেবের জীবনীকে বলা হয় কসরা, এর অর্থ ডায়েরি বা দিনলিপি। আর এখান থেকে চৈতন্য যুগের যুগ বলা হয় পনেরোশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে, পনেরোশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। চৈতন্য দেবের দেবের শ্রেষ্ঠ জীবনীকারকে কৃষ্ণ দাস কবিরাজ। শ্রেষ্ঠ জীবনী জীবনীকার হচ্ছে কৃষ্ণ দাস কবিরাজ। তাহলে জীবন জীবনী সাহিত্যের শ্রেষ্ঠ কবি হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ, আর প্রথম কবি বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস রচিত যে গ্রন্থের নাম হচ্ছে শ্রী চৈতন্য ভগবত, আর কৃষ্ণদাস কবিরাজ রচিত গ্রন্থের নাম হচ্ছে চৈতন্য চরিতামৃত, চৈতন্য চরিতামৃত। এখানে বৃন্দ এখানে কিছু গ্রন্থ দেওয়া আছে, এখান থেকে আমাদের লাগবে শুধুমাত্র এই দুইজন কবি, বাকি দুজন একটু দেখে নেই আমরা একই সাথে। বৃন্দাবন দাস রচিত গ্রন্থের নাম চৈতন্য ভগবত, এটি প্রথম জীবনী সাহিত্য রচনা করেন তিনি শ্রী চৈতন্য দেবের। আর হচ্ছে লোচন দাস রচিত চৈতন্য মঙ্গল, কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য চরিতামৃত, মুরারি গুপ্ত রচিত শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত। এর বাইরে আর এখান থেকে আমাদের খুব একটা দরকার নেই, আমরা এই টপিক থেকে আর পড়বো না, আমরা সরাসরি এবার নাথ সাহিত্যে চলে যাব।
নাথ সাহিত্য দশম এবং একাদশ শতক ছিল নাথ ধর্মের বিকাশের সময়। নাথ ধর্মটা মূলত হচ্ছে বৌদ্ধ ধর্ম সাথে শৈব ধর্ম মিশে নাথ ধর্মের উদ্ভব হয়। বৌদ্ধ ধর্মের সাথে শৈব ধর্ম মিশে নাথ ধর্মের উদ্ভব হয়। মধ্যযুগে শিব উপাসকদের নাথ ধর্মের কাহিনী অবলম্বনে এক শ্রেণীর ধর্ম প্রচারকারী সাহিত্য। নাথ ধর্ম সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে মীননাথ বা তার শিষ্য গোরক্ষনাথের কাহিনী, আর একটা হচ্ছে রাজা গোপীচন্দ্রের চন্দ্র সন্ন্যাসীর কাহিনী। মীননাথ ও তার শিষ্য গৌরাক্ষনাথের কাহিনী নিয়ে নাথ সাহিত্য, এবং আর একটা শাখা হচ্ছে রাজা গোপীচন্দ্রের কাহিনী নিয়ে। মূলত এখানে হচ্ছে সন্ন্যাস জীবন নিয়ে। মীননাথ হচ্ছে একজন সন্ন্যাসী ছিলেন, তিনি আহ বৌদ্ধ নাথ ধর্মের উপাসক ছিলেন। তো তিনি একদিন নাথ ধর্ম যখন উনি আহ কি বলে ধ্যান করতেছিলেন, ওই সময় একজন নারীকে দেখতে পান। তিনি পথভ্রষ্ট হয়ে তার পিছু পিছু নেন। যখন গোরক্ষনাথ এটা বুঝতে পারে যে মীননাথ হচ্ছে নারী দ্বারা প্ররোচিত হয়ে তার ধর্ম থেকে সরে যাচ্ছেন, তখন তিনি তার মীননাথের সামনে যে তিনি আর একটা নারীর রূপ নিয়ে তাকে আহ প্ররোচিত করে আবার ফিরিয়ে নিয়ে আসেন এবং তার ভুল বলে দেন যে আপনি হচ্ছে নারী দ্বারা প্ররোচিত হয়ে নাথ ধর্ম থেকে সরে যেয়ে আপনি তো সন্ন্যাসী, আপনি কেন নারীর দিকে ছুটবেন বলে তাকে আবার ধর্মের পথে ফিরিয়ে আনে গৌরাক্ষনাথ। তো এই মীননাথ এবং গৌরাক্ষনাথের যে কাহিনী নিয়ে রচিত সেটি হচ্ছে একটা নাথ সাহিত্যের শাখা, আর একটা হচ্ছে রাজা গোপীচন্দ্রের কাহিনী নিয়ে যে সাহিত্য রচিত সেটা হচ্ছে নাথ সাহিত্য। মূলত রাজা গোপীচন্দ্রের দুইজন সুন্দর রমণী বধূ থাকা সত্ত্বেও তিনি মায়ের আদেশে সন্ন্যাস গ্রহণ করেন, যার ফলে মানে তার কাহিনী নিয়ে যে নাথ সাহিত্যটা রচিত হয়েছে সেটা হচ্ছে আর একটা শাখা। এরপরে হচ্ছে নাথ সাহিত্যের অন্যান্য কবি। এখানে হচ্ছে শুকর মাহমুদ, যিনি হচ্ছে তার লেখা সাহিত্যের নাম গোপীচাঁদের সন্ন্যাস, ভীমসেন রায়, শ্যামাদাস। এগুলো আমাদের ওইভাবে খুব একটা পড়ার প্রয়োজন পড়ে না, আমরা এটুকু স্কিপ করব। পরবর্তী ধাপে যদি চলে আসি মর্সিয়া সাহিত্য। মর্সিয়া বলতে হচ্ছে শোক কথার প্রকাশ, শোকের প্রকাশ। তো আমাদের ইসলাম ধর্মে একটা ইমাম হাসান এবং হুসাইনের যে কারবালার যে প্রান্তরের কাহিনী, এটা নিয়েই মূলত এই মর্সিয়া সাহিত্যটা রচিত হয়। আচ্ছা, এখানে আমরা আরেকটু নাথ ধর্মে ফিরে যাই। নাথ ধর্ম কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিন্দু ধর্মে। তো প্রথম মুসলিম কবি হিসেবে শেখ ফয়জুল্লাহ, তিনি প্রথম নাথ সাহিত্য রচনা করেন। আর তার যে আহ ই ছিল তো নাথ ধর্মের আখ্যানের নাম ছিল হচ্ছে গৌরাক্ষ বিজয়। আর একজন হচ্ছে মর্সিয়া সাহিত্য, যেহেতু শোক কথা আমরা দেখতে পাচ্ছি ইমাম হাসান হোসেন, তাহলে এটা ইসলাম ধর্মের সঙ্গে সম্পর্কিত সম্পর্কিত। কিন্তু এখানে কিন্তু একজন হিন্দু কবিও লেখেন। তো এই যে হিন্দু কবি হচ্ছে রাধা রমন গোপ, তার রচিত কথা হচ্ছে ইমামগণের কেচ্ছা আর আফতনামা। তাহলে নাথ সাহিত্যের একমাত্র মুসলিম কবি হচ্ছে শেখ ফয়জুল্লাহ, তার লেখা হচ্ছে গৌরাক্ষ বিজয়। শেখ ফয়জুল্লাহ প্রথমে হচ্ছে আমাদের যে মর্সিয়া সাহিত্য রচনা করে।
আর তার যে রচিত যে গ্রন্থ সেটা হচ্ছে জয়নবের চৌতিশা, জয়নবের চৌতিশা। মর্সিয়া সাহিত্যের জঙ্গনামা কে রচনা করেন? দৌলত উজির বাহরাম খাঁ। একটু ভালো করে মনে রাখবেন নামটা, দৌলত উজিন উজির বাহরাম খাঁ রচিত মর্সিয়া সাহিত্য কোনটি? জঙ্গনামা, জঙ্গনামা। আচ্ছা, শেখ ফয়জুল্লাহ রচিত নাথ সাহিত্য কোনটি? গৌরক্ষ বিজয়। শেখ ফয়জুল্লাহ রচিত নাথ সাহিত্য গৌরক্ষ বিজয়। আফতনামা বা ইমামগণের কেচ্ছা রচনা করেন রাধারমন গোপ। আফতনামা বা ইমামগণ ইমামগণের কেচ্ছা রচনা করেন রাধারমন গোপ। এরপরে যুদ্ধকাব্য কি, এটা আমরা ওইভাবে না দেখি, মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বা তার পরবর্তী বংশধরদের সঙ্গে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই কাহিনীগুলো নিয়ে এখান থেকে খুব একটা আসে না। যেটা আমাদের মনে রাখতে হবে, এখান থেকে যে রসুল বিজয়, রসুল বিজয় এখানে দেখছেন হচ্ছে শাহ বারিদ খান, শাহ বারিদ খান। রসুল বিজয় কাব্যগ্রন্থটা আমাদের আরেকটু যেতে হবে, যে আমরা কিন্তু যখন মনসা মঙ্গল কাব্য পড়ছিলাম বা মঙ্গল কাব্য পড়ছিলাম, এখানে রসুল বিজয় লিখছিল আরো একজন কবি। সেখানে যদি আমরা দেখি রসুল বিজয় কাব্যটা রচনা করছিল সারবিত খান, সারবিত খান, তিনি একটা রসুল বিজয় কাব্য রচনা করছেন। এখানে আবার একজন দেখেন, আমরা দেখলাম যে এখানে শাহ বারিদ খান। তো এটা মূলত ওই শাহ বারিদ খান কি সারবিত খান একই নাম কিনা আমি জানি না। রসুল বিজয় হচ্ছে এই দুইটা নামের যদি কোনোটা আসে তখন সেটা দেবেন, যেহেতু এটা কনফিউশনিং এজন্য আমি এটা দেখিয়ে দিলাম। ফকির গরিবুল্লাহর রচিত যে গ্রন্থ আমির হামজা, ফকির গরিবুল্লাহ আমির হামজা, ফকির গরিবুল্লাহ আর আমির হামজা। জয়নবের চৌতিশা, জয়নবের চৌতিশা শেখ ফয়জুল্লাহ, জয়নবের চৌতিশা শেখ ফয়জুল্লাহ রচিত। তো এভাবে একটু কয়েকবার একটু পড়বেন, দেখবেন যে মোটামুটি আয়ত্ত হয়ে গেছে। এখান থেকে খুব একটা বেশি প্রশ্ন আসে না, আসলে হচ্ছে বৃন্দাবন দাস রচিত, সরি দৌলত উজির বাহরাম খান রচিত যেটা জঙ্কনামা, এটা বেশি আসে। আর এখান থেকে আসে হচ্ছে গৌরাক্ষ বিজয়, গৌরক্ষ বিজয় কার লেখা? শেখ ফয়জুল্লাহর লেখা। এখান থেকে ইমামগণের কেসা, রাধারমন গোপ, মোটামুটি হচ্ছে যে ওগুলোতে একটু দ্বিধা থাকে বেশি, সেগুলো হচ্ছে আসে। প্রশ্ন পর্বে চলে যাবে আমরা। চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবিকে, চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবি হচ্ছে কৃষ্ণ দাস কবিরাজ, আর প্রথম কবি হচ্ছে বৃন্দাবন দাস। কৃষ্ণ দাস কবিরাজ রচিত যে বইটা তার নাম হচ্ছে চৈতন্য চরিতামৃত, আর বৃন্দাবন দাস রচিত গ্রন্থ যেটা সেটা হচ্ছে চৈতন্য ভগবত, চৈতন্য ভগবত। একটু মনে রাখবেন, এটা আদি কবি, এটা হচ্ছে শ্রেষ্ঠ কবি। চৈতন্য জীবনভিত্তিক প্রথম কাহিনী কাব্য রচনা করেন বৃন্দাবন দাস। চৈতন্য মঙ্গল এর রচয়িতা লোচন দাস। চৈতন্য মঙ্গলের রচয়িতা লোচন দাস। চৈতন্য মঙ্গলের রচয়িতা লোচন দাস। আমরা কিন্তু এটা একটু আগেরটা খুব একটা বেশি পড়িনি, এই জন্য বারবার বলে দিলাম। আচ্ছা, নবীবংশ পুস্তকটি কে রচনা করেন? নবীবংশ সৈয়দ সুলতান। মর্সিয়া শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? এটি একটি আরবি ভাষার অর্থ শব্দ, এর অর্থ হচ্ছে শোক কাব্য, শোক কাব্য। মর্সিয়া হচ্ছে শোক কাব্য। মর্সিয়া কি? মর্সিয়া হচ্ছে শোক গীতি, মর্সিয়া শোক গীতি।
পরবর্তীতে প্রশ্নটা আমরা দেখব, দৌলত উজির বাহরাম খানের জন্মস্থান কোথায়? তিনি চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। জঙ্গনামা কাব্যের বিষয়বস্তু যুদ্ধ বিগ্রহ, এটা কারবালার যুদ্ধ দিয়ে রচিত। এটি রচনা করেন, জঙ্গনামা রচনা করেন হচ্ছে দৌলত উজির বাহরাম খাঁ। গৌরক্ষ বিজয় কাব্য কোন ধর্মের কাহিনী অবলম্বনে? এটি হচ্ছে নাথ ধর্মের কাহিনী অবলম্বনে শেখ ফয়জুল্লাহ রচনা করেন এটি। আর নাথ ধর্মের নাথ ধর্ম কাহিনী নিয়ে একমাত্র মুসলিম কবি হচ্ছে শেখ ফয়জুল্লাহ, তার রচিত গ্রন্থ গৌরক্ষ বিজয়। পরবর্তীতে চলে যাব করসা কি? করসা হচ্ছে শ্রী চৈতন্য দেবের যে জীবনী গ্রন্থ তাকে করসা। করসা শব্দের অর্থ দিনলিপি বা ডায়েরি। কাশিমের লড়াই গ্রন্থটির রচয়িতা শেররাজ। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত বৃন্দাবন দাস। তিনি প্রথমেই জীবনী জীবনী কাব্য রচনা করেন শ্রী চৈতন্য ভগবত নামে। শ্রী চৈতন্য ভগবতকে রচনা করেন বৃন্দাবন দাস। জীবনী সাহিত্যের ধারা গড়ে ওঠে কাকে কেন্দ্র করে? শ্রী চৈতন্য দেবকে কেন্দ্র করে, কারণ তার আগ পর্যন্ত কিন্তু ধর্ম বিষয়ক যে সাহিত্য ছিল সেগুলো রচিত হতো। শ্রী চৈতন্য দেবের জীবনী রচনা দিয়েই শুরু হয়। শ্রী চৈতন্য দেবের পিতৃপ্রদত্ত নাম বিশ্বম্বর বসু, তার ডাক নাম নিমাই। আচ্ছা, কোনটি মর্সিয়া সাহিত্য? মর্সিয়া সাহিত্য হচ্ছে এখানে জঙ্গনামা। জঙ্গনামা যেটা কারবালার যুদ্ধ কাহিনী, মর্সিয়া বলতে শোক গাথা থাকবে, জঙ্গনামা যেটা রচয়িতা আহ দৌলত উজির বাহরাম খাঁ। নিচের কোনটি কোনজন যুদ্ধ কাব্যের রচয়িতা নন? দৌলত উজির বাহরাম খাঁ। আমরা একটু আগে দেখলাম সার্বিক খাঁও হচ্ছে একটা রচনা করছে, সৈয়দ সুলতান রচনা করছে। সার্বিক খাঁয়ের রচনা হচ্ছে রসুল বিজয়, দৌলত উজির বাহরাম খানের রচনা হচ্ছে আহ জঙ্গনামা, আর সৈয়দ সুলতানের রচয়িতা রচনা নবী বংশ। সৈয়দ নুরুল উদ্দিনের কিন্তু কোনো রচনা নাই। করসা শব্দের অর্থ কি? করসা শব্দের অর্থ হচ্ছে রোজ নামচা বা ডায়েরি বা দৈনিক লিপি। তো পরবর্তী পার্টে থাকবে লোক সাহিত্য নিয়ে। লোক সাহিত্য নিয়ে বেশ কিছু পড়াশোনা আছে। এই পর্বটা আমরা এখানে শেষ করছি, আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে। আর যারা পূর্বের ক্লাসগুলো দেখেনি ধারাবাহিকভাবে দেখেন, তাহলে বাংলা সাহিত্য সম্পর্কে একটা আগ্রহ জন্মাবে এবং পড়তেও ভালো লাগবে। আমরা খাপছাড়া পড়লে দেখা যায় যে ওই কেমন যেন একটা হয়ে যায়, আজকে মঙ্গল কাব্য পড়ছি, কালকে আহ প্রাচীন যুগ, আবার পরবর্তীতে এসে একটা জীবনী সাহিত্য পড়তেছি, আবার আধুনিক যুগের একজন কবি পড়তেছি। এভাবে পড়লে হচ্ছে কোনো মিল থাকে না, সেক্ষেত্রে ভুলে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অগ্রদূত বাংলা সাহিত্য নামে একটা প্লে লিস্ট আছে, সেখানে আমার পূর্ববর্তী ক্লাসগুলো আপলোড করা আছে এবং পরবর্তী ক্লাসগুলো আপলোড করা হবে। যদি পেজ থেকে দেখেন, পেজে দেখেন প্রথমে একটা পোস্ট পিন করা আছে, আর যদি অন্য কোনো গ্রুপে আমার এই ক্লাসটা শেয়ার করা থাকে সেখান থেকে দেখেন, তাহলে Job Seeker নামক পেজে যান, Job Seeker লিখে সার্চ দেন, Job Seeker দিয়েই লাল সাদা এবং কালোর একটা ব্যানার করা আছে প্রোফাইল পিকচার, ওটাতে দেখতে পাবেন। অথবা আপনি ইউটিউবে আসলে একই প্রোফাইল পিকচারের একটা চ্যানেল খুঁজে পাবেন, সেখান থেকে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং ক্লাস ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।